ভাবুন তো, হাতে এমন একটি ফোন যেটি দেখতে স্লিম, ওজনেও হালকা, আবার ফিচারেও ভরপুর। আর এই ফোনটির নাম হচ্ছে Honor 400 Lite। এই ফোনটি একদিকে পারফরম্যান্স, অন্যদিকে ডিজাইন, দুইটিই দারুণভাবে ব্যালেন্স করেছে। এই ফোনটির নেটওয়ার্ক হিসেবে রয়েছে 2G, 3G, 4G এমনকি 5G পর্যন্ত সাপোর্ট। মানে আপনি যেখানেই থাকেন না কেন, স্পিড আর কানেক্টিভিটি নিয়ে খুব একটা চিন্তা করতে হবে না। LTE থেকে শুরু করে নতুন জেনারেশনের 5G সবই পাওয়া যাবে। ফোনটি রিলিজ হওয়ার পর থেকে অনেকের নজর কেড়েছে, that's why এই ফোনটি নিয়ে আমরা কথা বলছি। ডিজাইনের দিক থেকে বললে ফোনটির ডাইমেনশন 161 মিলিমিটার লম্বা, 74.6 মিলিমিটার চওড়া আর 7.3 মিলিমিটার থিকনেস। ওজন মাত্র 171 গ্রাম, মানে হাতে নিলেই বোঝা যাবে এটা হালকা এবং স্লিম একটি ফোন। সাথে আছে IP65 এর সার্টিফিকেশন, মানে এটি ডাস্টপ্রুফ এবং হালকা ওয়াটার রেজিস্ট্যান্ট। দৈনন্দিন জীবনে ধুলাবালি কিংবা হালকা পানির ছিটাফোঁটা লাগলেও খুব একটা ক্ষতি করতে পারবে না। এবারে আসি ডিসপ্লেতে। এখানে থাকছে একটি বড় ডিসপ্লে, যা 6.7 ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যার রেজুলেশন হচ্ছে 1080 × 2412 পিক্সেল। ডিসপ্লেটি শুধু শার্প আর ভিভিডি না, বরং এতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট আর সর্বোচ্চ 3500 নিটসের পিক ব্রাইটনেস। এমনকি চোখের আরামের জন্য এতে ব্যবহার করা হয়েছে 3840 হার্জের PWM, অর্থাৎ গেমিং করা, ভিডিও দেখা কিংবা সাধারণ ইউজেস সব ক্ষেত্রে ভিজুয়াল এক্সপিরিয়েন্স হবে খুবই দারুণ। পারফরমেন্সের কথা বললে এখানে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 7025 আলট্রা, যেটি 6 ন্যানোমিটারের আর্কিটেক্টে বিল্ড করা। সাথে আছে অক্টাকোর CPU, যেখানে দুইটি কর্টেক্স A78 চলছে 2.5 গিগাহার্জ গতিতে আর ছয়টি কর্টেক্স A55 চলছে 2.0 গিগাহার্জ গতিতে। গ্রাফিক্স প্রসেসিংয়ের জন্য রয়েছে IMG BXM 856 GPU। ফোনটি পাওয়া যাবে অ্যান্ড্রয়েড 15-এ, আর অনার প্রতিশ্রুতি দিচ্ছে ছয়টি মেজর আপডেটের, যা নিঃসন্দেহে বড় একটি প্লাস পয়েন্ট। ফোনটির অপারেটিং সিস্টেম হিসেবে থাকবে ম্যাজিক OS 9। Honor 400 Lite এসেছে দুইটি ভেরিয়েন্টে, একটিতে পাচ্ছেন 256 জিবি স্টোরেজ প্লাস 8 জিবি RAM, আরেকটিতে 256 GB storage plus 12 GB RAM. যদিও বা মেমোরি কার্ড স্লট নেই, তবে স্টোরেজ সাধারণ ইউজারদের জন্য যথেষ্ট। ক্যামেরার দিকে তাকালে পিছনে আছে dual camera set up, primary sensor যার 108 মেগাপিক্সেলের, সাথে 5 মেগাপিক্সেলের একটি আলট্রাওয়াইড শুটার থাকছে। ক্যামেরার ফিচার হিসেবে পাচ্ছেন HDR, panorama আর LED flash. Video করা যাবে সর্বোচ্চ 1080p 30 FPS-এ। অবাক হওয়ার কিছু নেই, এটিই সত্য। ফোনটে রয়েছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা দিয়ে 1080piতে ভিডিও রেকর্ড করা যাবে, মানে সোশ্যাল মিডিয়া বা ভিডিও কলিং সব ক্ষেত্রেই সুন্দর আউটপুট দিবে। এখানে লাউড স্পিকার রয়েছে, তবে 3.5 মিলিমিটারের হেডফোন জ্যাক নেই, তাই মিউজিক বা গেমিংয়ের জন্য ওয়্যারলেস ইয়ারফোনই বেস্ট অপশন হবে।
ব্যাটারির দিক থেকে অনার দিচ্ছে একটি 5230 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম পলিমার ব্যাটারি, যা 35 watt fast charge support করে। দৈনন্দিন ইউজে ব্যাটারি লাইফ বেশ ভালো। Dual band WiFi support, Bluetooth 5.3, NFC support সব কিছুই থাকছে। এছাড়াও আছে জিপিএস, গ্লোনাস, গ্যালিলিও আর বিডিএস পজিশনিং সিস্টেম। সেন্সর হিসেবে থাকছে under display optical fingerprint sensor, যেটি বেশ ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল। এছাড়াও accelerometer sensor, compass sensor, proximity sensor, যেটি আল্ট্রাসনিক থাকছে। ফোনটি পাওয়া যাবে তিনটি কালার ভেরিয়েন্টে, যা আপনারা এই মুহূর্তে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। দামের দিক থেকে বাংলাদেশি টাকায় আনুমানিক 39,000 টাকার আশেপাশে এই ফোনটি আপনারা কিনতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল নতুন Honor 400 Lite এর ফুল স্পেসিফিকেশন আর review. Slim design, powerful chipset আর দারুণ ক্যামেরা সেট এই ফোনটিকে করেছে বেশ আকর্ষণীয়। আপনাদের কেমন লাগলো ফোনটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।